ফোনের কন্ট্যাক্টগুলো মাঝে মধ্যে চেক করি। এমন কিছু মানুষের নাম্বার সেভ করা আছে যাদের সাথে কথা হয়নি বহুকাল, কিন্তু একসময় তারা আমাদের অভ্যাস ছিল। এমন কিছু মানুষ আছে যাদের কাছে ক্ষমা চাওয়া হয়নি আজও। গলির মোড়ে শেষবারের মতো ভালো থেকো বলার পর শোনা হয়নি তার হৃদস্পন্দনটুকু। কত বন্ধু পুজোর প্ল্যান বাকি রেখেই শহর ছেড়েছিল। 5 মিনিট দাড়া আসছি তো বলে আর আসেনি বহুকাল। তুই না গেলে আমিও যাব না বলা মেয়েটা দূরত্ব বাড়িয়ে নিয়েছিল নিজে নিজেই। ছেলেটি কাজে মন দিয়েছিল সব ভুলে, বাকিটা সময় সামলে দিয়েছে। এমনও কিছু মানুষ আছেন যারা আজ আর বেঁচে নেই। মাঝে মাঝে মনে হয় সেই চেনা নাম্বারটাতে ডায়াল করলে চেনা গলাটা কি শুনতে পাবো? কি জানি। আমরা ছোটবেলায় যত সহজে পেন্সিল রাবার হারিয়ে ফেলতাম, বড় হয়ে ঠিক সেভাবেই মানুষ হারিয়ে ফেলছি ভীষণভাবে।